ইয়ামানের বনি কালব গোত্রের সর্দার হারেসা বিন শুরাহবিলের একটা ছেলে ছিল, যার নাম ছিল জায়েদ। জায়েদের মায়ের নাম ছিল সুরা বিনতে সালাবা। জায়েদের বয়স যখন ৮ বৎসর হলো, তখন জায়েদের মা জায়েদকে নিয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য একটি কাফেলার সাথে যাত্রা শুরু করলো। কিন্তু সেই কাফেলার মধ্যে বনি কায়াস বিন জাসরের সন্ত্রাসীরা হামলা করলো, অনেক মানুষকে আঘাত করলো, কাউকে কতল করলো, কাউকে বন্দি করলো, কাফেলার সমস্ত সহায় সম্পদ লুট করে নিয়ে গেল। জায়েদের মা গায়ের চাদর দিয়ে জায়েদকে বুকের সাথে জড়িয়ে ডেকে রাখলো। ৮ বৎসরের বালক, তাকে বুকের সাথে জড়িয়ে চাদর দিয়ে ডেকে রাখলে অনেক মোটা দেখা যাচ্ছিল তাকে। ডাকাতেরা, সন্ত্রাসীরা ভাবলো জায়েদের মা হয়তো কোনো দামি সম্পদ চাদরের ভিতরে লুকিয়ে রেখেছে। তারা এসে চাদর খুলে দেখে জায়েদকে হাতে ধরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর মক্কার ওয়াকাজ মেলার মধ্যে জায়েদকে বিক্রি করে দিল। এদিকে শামে ব্যবসায়িক কাজ, ব্যবসার কাজ আঞ্জাম দেওয়ার পর, ব্যবসার কাজ শেষ করার পর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ভাই, খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভাতিজা হাকিম বিন হিশাম সেই মক্কার ওয়াকাজ মেলায় গেল। গিয়ে বেশ কয়েকটি গোলাম সে খরিদ করলো। ভাইয়েরা আমার, তখনকার দিনে হাটে মানুষ বেচা কেনা হইতো। আজকের দিনেও বিভিন্ন যৌনপল্লী আছে, প্রশাসন সেখানে যায় না, অনেক মানুষকে সেখানে দালালেরা বিক্রি করে দিয়েছে, তাদেরকে পাহারা দিয়ে আটকে রাখা হয়, তাদেরকে অবৈধ কাজ করানো হয় বাধ্যতামূলকভাবে। কে বিক্রি করেছে সেই টাকাটা সেই মহিলার বাপ মাও পায় নাই। বিভিন্নভাবে মানুষদেরকে যে ছিনতাই করে, মানুষদেরকে যে অপহরণ করে, কেন অপহরণ করে? অনেক মহিলাকে অপহরণ করে মানুষ সেই যৌন পল্লীগুলিতে বিক্রি করে দিয়েছে, কিন্তু সেই ব্যাপারে প্রশাসন নাকোশ, সেখানে তারা খবর নিয়ে দেখে না, সেখানে তারা
সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া শাফিআনা ওয়া হাবিবানা ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ জাল্লা শানহু আম্মা নাওয়ালুহু পবিত্র জুমার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য দুনিয়ার সব রকমের কর্মব্যস্ততা, দুনিয়ার ঝামেলার বেড়াজাল থেকে মুক্ত করে আপনাকে আমাকে আল্লাহ পাক তিনার ঘরে নিয়ে এসেছেন। এজন্য মহান আল্লাহর দিয়া নিয়ামতের শুকরিয়া স্বরূপ সকলেই উচ্চস্বরে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা লোকমুখে আমাদের নবীজির ভূয়সী প্রশংসা শুনেছেন। শোনার পর তিনি সেগুলি পর্যবেক্ষণ করার জন্য আবার তার গোলাম মাইসারাকে নবীজির সাথে পাঠাইছিলেন এক বাণিজ্যিক সফরে। তো তার নিয়োগকৃত গোলাম সবসময় নবীজির সাথে থেকে নবীজির আচার ব্যবহার সম্পর্কে তাকে যেই তথ্য জানাইল, সেই তথ্য অনুযায়ী খাদিজা রাদিয়াল্লাহু আনহা অভিভূত মুগ্ধ হইলেন। এজন্যে তিনি ডিসিশন নিলেন যে আমাদের প্রিয় নবীজির মতো এরকম স্বামী আর হইতে পারে না। এজন্য খাদিজা তিনার পক্ষ থেকে নবীজির কাছে তার বিবাহের পয়গাম পাঠাইল। তো দীর্ঘদিন তো খাদিজা লোকমুখে শুনছিল নবীর আচার ব্যবহার, যেহেতু এখন স্ত্রী হয়ে নবীজির ঘর সংসার করা শুরু করেছে খাদিজা, এখন নবীজির আচার ব্যবহার, নবীজির আখলাক হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা স্বয়ং নিজে দেখতেছেন। যতই দেখতেছেন ততই নবীর প্রতি তার মুগ্ধতা, নবীর প্রতি তার আকর্ষণ খালি বৃদ্ধি পাইতেছে। শুধু খাদিজা না, যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির স্ত্রী হয়ে নবীজির ঘরে আসলেন, তখন খাদিজার যে ব্যবসা ছিল, বাণিজ্য ছিল, সেটা নবীজি দেখাশোনা করেন। আগে তো দায়িত্ব অনুযায়ী নবীজি দেখাশোনা করতেন, আর এখন নিজের ব্যবসা, নিজের প্রিয়তমা স্ত্রীর ব্যবসা, এখন তিনি আগের চাইতে আরো অধিক মনোযোগ দিয়া খাদিজার ব্যবসার কাজ তিনি আঞ্জাম দিচ্ছেন। তো ব্যবসার কাজের সূত্রে অনেক সময় মানুষের সাথে মিশতে হয়, কথা বলতে হয়, আলাপ করতে হয়। এমনই একদিনের ঘটনা, বিশ্ব নবীর সাথে ব্যবসায়িক কাজে একজন ব্যবসায়ীর কথা হচ্ছে, কথাবার্তা চলতেছে, কথা এখনো শেষ হয় নাই। এমন অবস্থায় সেই লোকটা বিশ্ব নবীকে বলল, আপনি এখানে একটু দাঁড়ান, আমি আসতেছি। আসতেছি বলে সেই লোকটা বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পর সে ব্যস্ত হয়ে পড়ল নিজের কাজে। এদিকে বিশ্ব নবীকে দাঁড় করিয়ে এসেছে, এই কথা তার স্মরণ নাই।
সারাদিন স্মরণ নাই, পরের দিনও স্মরণ নাই, পরের দিনও স্মরণ নাই। 3 দিন পার হয়ে যাওয়ার পর সেই ব্যক্তির যখন স্মরণ আসলো, আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলাম আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি, কিন্তু তার কাছে তো আমার যাওয়া হলো না। যেই মাত্র কথাটা স্মরণ হয়েছে, দৌড় দিয়ে যেইখানে বিশ্বনবীকে দাঁড় করে এসেছিল সেখানে চলে গেল। গিয়ে দেখেন বিশ্বনবীকে 3 দিন আগে যেই জায়গাতে দাঁড় করিয়ে রেখেছিলেন, আল্লাহর নবী সেই জায়গাতে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী তাকে দেখে বললেন, তুমি তো ভাই আমাকে অনেক কষ্ট দিলে, তুমি বললে একটু পরে আবার আসবে, কই তোমার আসার অপেক্ষায়, তোমার কথা রক্ষার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, 3 দিন হয়ে গেল, তুমি কেন আসলে না, আমাকে অনেক কষ্ট দিলে। ওই ব্যবসায়িক ব্যক্তিটা সারা মক্কার মধ্যে বিশ্ব নবীর চরিত্রের সার্টিফিকেট, বিশ্ব নবীর চরিত্রের প্রশংসা ছড়ানো শুরু করেছে। জীবনে কত মানুষের সাথে ব্যবসার মধ্যে অংশীদার হইলাম, কিন্তু কুরাইশের মুহাম্মাদের মতো কোনো ব্যবসায়ী সাথী আমার জীবনে পাই নাই। শুধু তাই না, বিশ্ব নবীর সাথে যেই মিলেছে, মিশেছে, সময় অতিবাহিত করেছে, সেই বিশ্ব নবীর ব্যবহারে মুগ্ধ হয়েছে। ভাইয়ারা আমার, আল্লাহর নবীর দাম্পত্য জীবনে যখন সন্তান আসে, আল্লাহর নবীর সবগুলি সন্তান ছিল খাদিজার গর্ভের। মোট 7 জন সন্তান ছিল আল্লাহর নবীর, তার মধ্যে 6 জন ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভের, আর একজন সন্তান ছিল তিনার দাসী মারিয়া কিবতিয়ার গর্ভের ইব্রাহিম। খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভে জন্মগ্রহণ করেন কাসেম। এজন্য বিশ্ব নবীকে বলা হতো আবুল কাসেম, কাসেমের পিতা আব্দুল্লাহ। আব্দুল্লাহর লকব ছিল, উপনাম ছিল তাহের। আর 4 জন কন্যা ছিল জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতেমা। আল্লাহর নবীর সন্তানগুলি শৈশবে মারা যায়, একটা সন্তানও বেঁচে থাকে নাই, শৈশবেই মারা যায়।
আল্লাহর নবী একটু মনক্ষুণ্ণ হইলেন, মেয়েগুলি বেঁচে থাকে, ছেলেগুলি বেঁচে থাকে না, মারা যায়। খাদিজা রাদিয়াল্লাহু আনহাও একটু মনক্ষুণ্ণ হইলেন, আমাদের ছেলে সন্তান নাই। ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা সন্তান বিশ্ব নবীকে দিয়েছিলেন। কিভাবে সন্তান দিলেন শুনেন। ইয়ামানের বনি কালব গোত্রের সর্দার হারেসা বিন শুরাহবিলের একটা ছেলে ছিল, যার নাম ছিল জায়েদ। জায়েদের মায়ের নাম ছিল সুরা বিনতে সালাবা। জায়েদের বয়স যখন 8 বৎসর হলো, তখন জায়েদের মা জায়েদকে নিয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য একটি কাফেলার সাথে যাত্রা শুরু করলো। কিন্তু সেই কাফেলার মধ্যে বনি কায়াস বিন জাসরের সন্ত্রাসীরা হামলা করলো, অনেক মানুষকে আঘাত করলো, কাউকে কতল করলো, কাউকে বন্দি করলো, কাফেলার সমস্ত সহায় সম্পদ লুট করে নিয়ে গেল। জায়েদের মা গায়ের চাদর দিয়ে জায়েদকে বুকের সাথে জড়িয়ে ডেকে রাখলো। 8 বৎসরের বালক, তাকে বুকের সাথে জড়িয়ে চাদর দিয়ে ডেকে রাখলে অনেক মোটা দেখা যাচ্ছিল তাকে। ডাকাতেরা, সন্ত্রাসীরা ভাবলো জায়েদের মা হয়তো কোনো দামি সম্পদ চাদরের ভিতরে লুকিয়ে রেখেছে। তারা এসে চাদর খুলে দেখে জায়েদকে হাতে ধরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর মক্কার ওয়াকাজ মেলার মধ্যে জায়েদকে বিক্রি করে দিল। এদিকে শামে ব্যবসায়িক কাজ, ব্যবসার কাজ আঞ্জাম দেওয়ার পর, ব্যবসার কাজ শেষ করার পর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ভাই, খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভাতিজা হাকিম বিন হিশাম সেই মক্কার ওয়াকাজ মেলায় গেল। গিয়ে বেশ কয়েকটি গোলাম সে খরিদ করলো। ভাইয়েরা আমার, তখনকার দিনে হাটে মানুষ বেচা কেনা হইতো। আজকের দিনেও বিভিন্ন যৌনপল্লী আছে, প্রশাসন সেখানে যায় না, অনেক মানুষকে সেখানে দালালেরা বিক্রি করে দিয়েছে, তাদেরকে পাহারা দিয়ে আটকে রাখা হয়, তাদেরকে অবৈধ কাজ করানো হয় বাধ্যতামূলকভাবে। কে বিক্রি করেছে সেই টাকাটা সেই মহিলার বাপ মাও পায় নাই। বিভিন্নভাবে মানুষদেরকে যে ছিনতাই করে, মানুষদেরকে যে অপহরণ করে, কেন অপহরণ করে? অনেক মহিলাকে অপহরণ করে মানুষ সেই যৌন পল্লীগুলিতে বিক্রি করে দিয়েছে, কিন্তু সেই ব্যাপারে প্রশাসন নাকোশ, সেখানে তারা খবর নিয়ে দেখে না।
সেখানে তারা অনুসন্ধান চালায় না। কারণ এই যৌনপল্লীগুলিতে, এই প্রস্টিটিউশনগুলিতে দালাল নিয়োগ আছে। দালালেরা টাকা দিয়ে প্রশাসনকে আটকে রাখে। ঘুষের টাকা যখন প্রশাসনরা সামনে পায়, ঘুষের সেই দেয়াল তারা আর টপকাইতে পারে না। বলতেছিলাম, তৎকালীন সময়ে মানুষ কেনা বেচার জন্য হাট বসত। যেমন ইউসুফ আলাইহিস সালামকে যখন ষড়যন্ত্র করে তার ভাইয়েরা সেই কূপের মধ্যে ফেলিয়ে দেয়, কূপ থেকে একদল বণিক ব্যবসায়ীরা ইউসুফ আলাইহিস সালামকে পানি তুলতে গিয়ে কূপের মধ্যে পায়, কিন্তু এত সুন্দর তার চেহারা, চাঁদের মতো ঝলমল করে। এত সুন্দর চেহারা পাওয়ার পর বণিক দল ইউসুফ আলাইহিস সালামকে মিশরের গোলামের হাটে নিয়ে যায়। যখন এই গোলামের হাটে ইউসুফ আলাইহিস সালামকে তোলা হলো, চতুর্দিকে ঢোল পিটিয়ে ঘোষকরা ঘোষণা করে দিল, এমন সুন্দর একটা বালক মিশরের গোলামের হাটে উঠেছে, কে কে কেনার জন্য আগ্রহী জলদি তোমরা চলে আসো। বিবি জুলাইখা দেখে মুগ্ধ হয়ে গেলেন, এত সুন্দর গোলাম। তার স্বামী আজিজে মিশরের কাছে আবদার করলেন, স্বামী গো, তোমার কাছে আমার একটা চাওয়া, এই গোলামটা আমার জন্য তুমি খরিদ করে আনবা। আজিজে মিশর গিয়ে দেখে শহরের ব্যবসায়ীরা, ধনী ধনী ব্যক্তিরা, বড় বড় চাকরিজীবীরা, শিল্পপতিরা দর কষাকষি শুরু করেছে। নিলামে তোলা হয়েছে ইউসুফ আলাইহিস সালামকে। একজনে যেই দাম বলে তার চাইতে বেশি আরেকজনে বলে। এবার আজিজে মিশর গিয়া বলে, এই মিশরের লোকেরা শোনো, কি দাম তোমরা করতে পারবা শোনো, আমি আজিজে মিশর ইউসুফ আলাইহিস সালামকে এক পাল্লাই তুলব, আর এক পাল্লার মধ্যে তার ওজনের সম পরিমাণ স্বর্ণ মুদ্রা দিয়ে তাকে খরিদ করব। তোমরা কেউ কি পারবা আমার মতো এরকম সম্পদ দিয়ে তাকে খরিদ করতে? যদি না পারো আর কেউ দামাদামি করবা না। বলতেছিলাম, সেই সময়ে গোলামের হাট বসতো, গোলাম কেনা বেচা হতো। হযরত যখন জায়েদকে ওই হাটের মধ্যে নেওয়া হলো ওয়াকাজ মেলায়, যেখানে মানুষ কেনা বেচা হয়, গোলামের হাট বসেছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভাতিজা 400 দিরহাম দিয়ে জায়েদকে খরিদ করে, সাথে আরো কয়েকজন গোলাম খরিদ করে। ঘটনাক্রমে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা একদিন জায়েদের বাড়িতে বেড়ানোর জন্য হাকিম বিন হিশামের বাড়িতে, বাতিজার বাড়িতে বেড়াইতে গেলে বাতিজা বলে, ফুফি, এই গোলামগুলি আমি ওয়াকাজের মেলার থেকে কিনে এনেছি, এখান থেকে যদি তোমার কোনো গোলাম পছন্দ হয় ফুফি, সেটা আমি তোমাকে গিফট করে দেব, হাদিয়া দিয়ে দিব। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা গোলামগুলি দেখে সেখান থেকে জায়াদকে পছন্দ করলেন। পছন্দ করার পর যখন বাড়িতে নিয়ে গেলেন, জায়েদ এত সুন্দর তার ব্যবহার, তার বুদ্ধিমত্তা এত সুন্দর, তার আচার উচ্চারণ, আমল আখলাক। আল্লাহর নবী জায়েদের আচার ব্যবহার দেখে খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে জায়েদকে চেয়ে নিলেন, খাদিজা তুমি জায়েদকে আমাকে দিয়ে দাও। এবার বিশ্ব নবীকে খাদিজা এই গোলামটা হাদিয়া দিয়ে দিলেন জায়েদকে। ভাইয়েরা আমার, এইভাবে দিন চলতেছিল। একদিন সেই ইয়ামান থেকে বনি কালব গোত্রের কিছু মানুষ হজ উপলক্ষে মক্কায় আসলো। মক্কায় আসার পর হযরত জায়েদের সাথে তাদের দেখা হলো। সেই লোকগুলি জায়েদকে দেখে চিনে ফেললো, আর সেই লোকগুলোকে জায়েদও দেখে চিনে ফেললো। সেই লোকগুলি বলতেছে, জায়েদ তুমি আছো, বেঁচে আছো, তোমার বাবা তোমার জন্য কান্না করতে করতে চোখের নিচে ক্ষত হয়ে গেছে, তারা তোমার জন্য শোক গাথা রচনা করেছে, শোকের কবিতা আবৃত্তি করে করে তোমার জন্য কান্না করে। জায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনিও একটি কবিতা রচনা করে সেই হজ যাত্রীদের কাছে দিয়ে পাঠিয়ে দিলেন, আমার বাবার কাছে এটা পাঠিয়ে দিবেন, আমার বাবার হাতে এটা দিয়ে দিবেন। জায়েদের বাবার হাতে যখন জায়েদের সেই কবিতা লেখা চিঠি দিয়ে দেওয়া হলো, জায়েদের বাবা কাবার রবের কসম করে বলে, আমার জায়েদের হাতের এই চিঠি বুঝি আমার জায়েদ তাহলে বেঁচে আছে। এরপর জায়েদের বাবা তার ভাইকে নিয়ে, জায়েদের চাচাকে নিয়ে, জায়েদের বাবা অনেক ধন সম্পদ সহ মক্কার উদ্দেশ্যে পথ চললেন, রওনা করলেন। কারণ জায়েদকে বিক্রি করে দেওয়া হয়েছে, জায়েদ এখন গোলাম, তাকে যদি আমি আনতে চাই তাহলে তাকে গোলামির থেকে কিনতে হবে, আজাদ করতে হবে, তারপরে আমার কাছে ফিরিয়ে আনতে হবে। এজন্য অনেক স্বর্ণ মুদ্রা, অনেক মাল সম্পদ নিয়ে ইয়ামান থেকে জায়েদের বাবা হারেসা তার চাচাকে নিয়ে, জায়েদের চাচাকে নিয়ে মক্কার পথে রওনা দিলেন।
মানুষের কাছে জিজ্ঞাসা করে করে পথের সন্ধান করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার কাছে যেই জায়াদ নামক ছেলেটা এসেছে গোলাম হিসাবে, সেই ছেলেটা আমার ঔরসের সন্তান। এরকম ঘটনা এতদিন থেকে তাকে পাই না। আপনি মেহেরবানি করে একটু দয়া করে এমন একটা মূল্য নির্ধারণ করে দিন, যার বিনিময়ে আমি জায়েদকে আপনার কাছ থেকে কিনে নিয়ে আমার বাড়িতে নিয়ে যেতে পারবো। আল্লাহর নবী বলেন, কি বলো, মূল্য লাগবে না, তোমার জায়েদকে ডাক দাও। জায়েদকে ডাক দিল, জায়েদ ভিতর থেকে আসলো। আল্লাহর নবী বলেন, জায়েদ, এই লোকগুলিরে কি তুমি চিনো নাকি? জায়েদ বলল, ইনি আমার বাবা, ইনি আমার চাচা। এবার বিশ্ব নবীর সামনে পিতা এবং পুত্রের আবেগ ঘন মুহূর্ত, উভয়ের চোখে পানি। আল্লাহর নবী বলেন, জায়েদ, তোমার জন্য দুইটা অপশন। ইনি তোমার বাবা, তুমিও চিনতে পারছো তোমার পিতাকে, তোমার পিতাও তোমাকে চিনতে পেরেছে। তুমি যদি তোমার পিতার সাথে যেতে চাও তাহলে কোনো মুক্তিপণ লাগবে না, বিনা মুক্তিপণে আমি তোমাকে আজাদ করে দিব, তোমার পিতার সাথে চলে যাইবা। আর যদি তুমি আমার ঘরে থাকতে চাও তাহলে আমি মুহাম্মদ এমন লোক নই তোমাকে তাড়িয়ে দিব। জায়েদের বাবা বলে, মুখে হাসি ফুটে উঠছে, এত সুন্দর কথা, কোনো বিনিময় লাগবে না, আমার ছেলেকে এতদিন পরে ফিরে পেলাম, মনটা আনন্দে নেচে গেল। এমন সময় জায়েদ বলেন, বাবা, আপনি আমার পিতা ঠিক আছে, আপনি পিতা হিসাবে অনেক সম্মানী, আপনার অনেক আদর স্নেহর কাছে আমি ঋণী, কিন্তু এই লোকের ঘরে থাকার পর ওনার যেই সম্মান আমি জানতে পেরেছি, সেই সম্মানের কাছে আপনার সম্মান কিছুই না। ওনার বুকের মধ্যে আমি যে আদর স্নেহ দেখেছি, সেই আদর স্নেহের কাছে আপনার আদর স্নেহ তুলনা হয় না। বাবা, আমি এখানেই থাকবো। জায়েদের বাবা তিরস্কার করে, জায়েদ, তুমি কুলঙ্গার হয়ে গেছো, আজীবনের গোলামির শিকল তুমি গলার মধ্যে ঝুলিয়ে রাখতে চাও। গোলামির থেকে মুক্ত হওয়ার আজাদি জীবন, স্বাধীন জীবন যাপনের সুবর্ণ সুযোগ তোমার এসে গেল, অথচ সেই সুযোগ তুমি হাতছাড়া করবা। তোমার মতো নাদান না কাস্তা পৃথিবীতে মনে হয় আর কোথাও নাই। জায়েদ যেতে রাজি হয় না। আল্লাহর নবী জায়েদের হাতটা ধরে কাবার শরীফে নিয়ে গেলেন, নিয়ে ডাকলেন, ও কুরাইশের লোকেরা, মক্কাবাসী শুনো, আজকের থেকে তোমরা এই যায়েদকে আর গোলাম বলবে না, আজকের থেকে যায়েদ হলো আমার সন্তান, যায়েদ হলো আমি মুহাম্মদের ওয়ারিস, আর আমি মুহাম্মদ যায়েদের ওয়ারিস। তোমরা যায়েদকে ডাকবা যায়েদ বিন মুহাম্মদ বলে। চিন্তা করেন বিশ্বনবীর আচার ব্যবহার, স্বভাব চরিত্র কিরকম থাকলে একটা সন্তান পিতামাতাকে হারিয়ে গোলামের শিকল পরে একটা মানুষের কাছে ছিল, এবার বাবা আসলো তাকে মুক্ত করে মা বাবার কাছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মা বাবার কাছে যেতে রাজি হয় না, বিশ্বনবীর কাছেই থাকতে চাই। কেন হবে না ভাইয়েরা আমার?